আসসালামু আলাইকুম, welcome back to another gameplay video. তো আজকে আমরা আবার খেলতে চলেছি Free fire. তো চলো শুরু করা যাক। আমি প্রথমে স্টোরেজ থেকে এগুলো কালেক্ট করে নিই ফ্রি জিনিস। ভাই শোনো, প্রত্যেকদিন ফ্রি জিনিস কালেক্ট করবা। ফ্রি জিনিস ছাড়া এই যে ডায়মন্ড নেয় না, তাদের ফ্রি জিনিস ছাড়া চলাই যায় না, ফ্রি জিনিসই মেইন। এই যে গাইস, এই মিশনটা আমি কমপ্লিট করে রাখছি। তো এটা এটা আমি কি গ্রেনেডের I guess স্কিনই বলে নাকি আমি জানি না, তোমরা একটু বলে দিও কমেন্টে। তো চলো এটা ক্লেম করি। ভাই গানের ক্রেটটা দিয়ে খুলে গেল কেন? গানগুলো একটু দেখে আসি কেমন। আমারটা আছে অ্যাকিউরেসি আর আর্মার প্রোটেকশন, আর এটা accuracy and rate of fire. না, এটা I guess ভালো। আরেকটা কি ছিল, এইটা, এটা তো এটাই নিয়ে নিব কারণ আমার তার নাই। আর এই যে গাইস, এই গ্রেনেডটা এখন পেলাম, এটাই নেই। ওকে, তো আর কিছু কি পাবো? I guess না। এখান থেকে কালেক্ট করি। আর গাইস, গোল্ড রয়্যাল ইভেন্টটা কই গেল আমি সেটাই বুঝতেছি না, এটা আসতেছে না কেন? তো আমরা ম্যাচ স্টার্ট দিব। তিন ও সাড়ে তিনশো ভোল্ট হলে এটা পাবো। তো চলো ম্যাচ স্টার্ট দিই। আর গাইস দেখো, আমি ইলাইট হিরোকে চলে আসছি। গাইস আমি একটা ভিডিওর ভিতরে আসছিলাম, বাট ভিডিওটা না তো সমস্যা হয়েছে, তাই আমি আপলোড দিই নাই, আমি ডিলিট করে দিচ্ছি। নেক্সট টাইম এরকম ভুল আমি করবো না I guess.
Get too close, and you'll get frostbite.
তো ম্যাচটা স্টার্ট হওয়ার পর আবার দেখতে তো গাইস চলো আমরা প্লাস এরিয়াতে নামবো। Let's go. আমরা তো স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করি, তো আমরা একটু উপরের দিকে নামবো, নেমে সবাইকে আমরা একলাই কিল কিল করবো, ঠিক আছে? আমি ওই রুমটা তো নিতে পারতাম, বাট আমি উপরে আসলাম কেন I don't know. Short রেঞ্জের জন্য পাইছি।
ওকে, তো আমরা এই জায়গা থেকে এখন বসে বসে ক্যাম্প করব। ফার্স্ট কিল, এই কিল করাটা একটু বেশি ইজি ছিল।
Double kill.
Second কিল, আরে ভাই মরেও গেলাম। তো গাইস আমরা আবার এই জায়গাতে নামবো, এবার আর মরা যাবে না গাইস। এনিমি নামতেছে যে, নে ভাই।
Triple kill.
আবে ভাই আমি পড়ে গেলাম, শিট, আমি পড়ে গেছি গেছে। যাক প্লাস নাইন। আবে ভাই আমি এই জায়গায়, এই জায়গায় আগে আসতাম, এই জায়গা থেকে এটা নিতাম। তবে আ ভাই, এটা কি ছিল? এটা কোনো কথা? তবে এটা কোনো কথা? আমি, আমি মাত্র ঘরের ভিতরে ঢুকলাম আর দেখে এনিমি আর এসে আমার মেরে দিল। ও বসে থাকো, I know আমি বাইরে হইব। ভাই মরে না কেন? আবে ভাই ও মরতাছে না কেন? আর সবগুলো এমন শেষ। I bro, I fist fight I. No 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 bro bro bro, no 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 ways.
ভাই এতক্ষণ মারার পরও একটা এনিমি কিভাবে না মরে?
Double kill.
ও, আমিও মেরে গেলাম। কিলটা তো করে মরছি ভাই। ওরে আমি অনেকগুলা গুলি করছি, ও মরেই না। আমার কাছে একশো বারোটা অ্যামো আসছিল, এর ভিতরে অন্তত চল্লিশটা তো লাগছে না, কিন্তু ও মরে নাই। এটা এখন পেয়ে গেছে হচ্ছে এখন মারামারি। আমি এখন আমি এখন মারামারিতে অংশগ্রহণ করব। একটা শর্ট রেঞ্জে একটা গান পেলে ভালো হতো। আমি বলি আমি এখন রিস্কে একটা জোনে আছি, কারণ আমার কাছে কোনো শর্ট রেঞ্জে গান নাই। কেউ আসলে আমি ফাইট ব্যাক দিতে পারবো না। ঠিক আছে, আমি স্কার্টটা আপাতত রাখি শর্ট রেঞ্জের জন্য, তাহলে I guess ভালো হবে। এনিমি আছে, ওই এনিমিটাকে আমি দেখছি। আবে ভাই ঘরের ভিতরে এনিমি ছিল, শিট। একটা গ্রেনেড মেরে দিতাম, আমি জানতাম না যে ঘরে এনিমি ছিল। হ্যাঁ আমি তো অনেক খারাপ খেলতাছি। না এবার একটু ভালো করে খেলবো, ঠিক আছে।
Battle Royale. Battle in style.
তো আমাকে কিল করলে মিনি ইউজি দিয়ে করতে হবে, কারণ ভাই ডাবল ভেক্টর, let's go. এখন ডাবল ভেক্টর দিয়ে আমি ফাইট নিব। কে নামতাছস নাম? আর ডাবল ভেক্টরের সামনে কে আসবে? আস আসবে, কে আসবে?
Double kill.
ওকে, এখানে কি আর কোনো এনিমি আছে? আমি কি এখন ডাবল ভেক্টর ফেলে দেবো সেটা ভাবছি, নাকি আরেকটু রাখবো, ওর এনিমি আসলে মারবো। এই গাইস এমপি ফোরটি বা ভালো কোনো গান পাইলে ফালাই দিব। গাইস এমপি ফাইভ পেয়েছি, আর আমি ডাবল ভেক্টর রাখতেছি না, তো আমি এটাও নিয়ে নিই। ওকে, তো এখন এনিমি খুঁজতে হবে আমাকে। আমি মাত্র দুইটা কিল করছি। এনিমি যেসব পাই ওই সময় একেবারে সব এগুলো একসাথে থাকে, আর যে সময় পাই না ভাই একটাও পাই না।
চলো সামনে ওই বক্সটা ওপেন করবো, বাই চান্স যদি হর্সাল লাইন পাই। আমার হলো এডাব্লিউএম লাগবে, তো আমি একটা টোকেন কালেক্ট করি, দেন একটা আর্সেনাল কিনি, তারপর আর্সেনাল নিই। Let's go. আমি এই জায়গায় নাই ভাই, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, একটা গ্লোয়াল মেরা দিতে পারছি।
Triple kill.
Let's go. উপরে মারতেছিল। চলো আমরা এগুলো এখন বাদ দিই, আমরা এখন একটা আর্সেনাল কিনে নেবো। ও এখন বাইর হবে না, কারণ জোন না অতটাও বাইরে যায় নাই আর বাইরে হওয়ার মতো, তাই ও বাইরেই হবে না, কারণ বাইর হলে এখন মরবো। এই আর্সেনালকে যায় দেখে একবার যে ইয়া থাকে কিনা এডাব্লিউএম। চলো চলো, এই সেটে নাই, নাই ভাই। কোন আর্সেনালে আছে? দুইটা আর্সেনাল দেখলাম, একটাতেও নাই। এসে সামনে একটা লুট বক্স করবে, সেই লুট বক্সটা আমরা এখন লুট করবো, সেটাই যদি থাকে বাই চান্স। আমি স্ট্যাচু পাঠিয়ে দেবো, আরেকটা স্ট্যাচু এখানে রাখবো। ও ভাই পুরো ভাই পেয়ে গেছি। উপরে দিয়ে গেছে একটা গাড়ি গেছে। এখন আর্সেনাল ওপেন করে কি করবো? আবে না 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 না, মারিস না মারিস না, এগুলো ঠিক না ভাই, মেরো না মেরো না বাবু।
শিট, না না ভাই আমার মেডকিট লাগাইতে হবে। ওরে ভালো করে একটা দুটা শট মারতে হলে ও dead. Left dead.
Quadra kill.
S B D Y. সেখানে আশপাশে কোনো ভেন্ডিং মেশিন আছে? না। এটার মধ্যে আছে গ্রোজা এক্স। ঠিক আছে, আমি একটা কাজ করি, আর্সেনাল টোকেন করে আমি মেডকিট নেই, তাহলে একটু ভালো হবে। আর সাতজন বাকি। বেশ, ওই লুট বক্সে না পেলে ভাই এই জায়গায় ছিল না। আরে ভাই না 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 না, আমি ভুলে এমপি ফাইভ পালাই দিছি।
Dominating.
Guys one v one guys, আমরা বুয়া করবো, ঠিক আছে? করবো না মানে আর কি, ট্রাই করবো একই। ওকে, যে আগে ও ও ও ও গাইস, আমি কিন্তু ওকে দেখতেছি না, ট্রাই গেছে, ও আশপাশে আছে। গাইস আজকে আমরা বুয়া করবো, ঠিক আছে? অনেক অনেক কষ্টের পর গাইস এত দূর পর্যন্ত আসছি। উঁচু, উঁচু, উঁচু। ও ও ও ও ও গাইস, না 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 ব্রো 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 আ ভাই এই পজিশনে যে আইসা মরে গেলাম, শিট। বাট গাইস বললাম ভালো ফাইট দিছি না, অনেক কষ্ট করছি গাইস। এইটার জন্য তো একটা লাইক দিতে পারো গাইস। দেখো তো পাঁচটা কিল করছি গাইস, এটার জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব তো দেওয়াই যায় ভাই। লাস্টে আইসা ভাই মরে গেলাম, অনেক ট্রাই দিছিলাম বাট ওর সাথে মরেই গেলাম। আমি জোনের বাইরে যাই মেইনলি করছি। তো গাইস আজকে এই ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা পরে অন্য কোনো নেক্সট ভিডিওতে, অনেক ধামাকার ভিডিও, ধামাকাদার ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা এবং গুড বাই।